2025 সালের জয়মালা মেমোরিয়াল হসপিটালের যে পিকনিক অনুষ্ঠিত হয়েছে, সেই পিকনিকে একটা খেলা দিয়েছে। খেলাটা হলো চেয়ার খেলা। চেয়ার খেলা, যে চেয়ার খেলায় দেখেন কিভাবে মজা করে সবাই দৌড়াদৌড়ি করছে। এই দৌড়াদৌড়ি করতে করতে যে চেয়ারে বসে পড়ে মিউজিকটা থেমে যাবে এবং চেয়ারে বসবে, যারা যারা চেয়ারে বসতে পারবে তারাই কিন্তু এখানে উইন, আর যারা যারা চেয়ারে বসতে পারবে না তারা ফেল, তারা আউট হয়ে যাবে। একটা করে চেয়ার কমাবে আর একটা করে এভাবে মিউজিক দেবে। এভাবে করে যারা লাস্ট পর্যন্ত টিকতে পারবে তিনজন থাকবে, ওই তিনজনের মধ্যে লাস্টে আবার একটা খেলা হবে, ঠিক আছে? এই চেয়ার খেলাটা খুবই আনন্দদায়ক এবং মজাদার, অনেক মজাদার, মানে খুবই ভালো লাগে আমার এই চেয়ার খেলাটা। দেখেন কত সুন্দর একটা খেলা। এই খেলাটা আমরা এই পিকনিক 2025 সালের জয়মালা মেমোরিয়াল হসপিটালের যে ম্যাডাম, উনি মানে ম্যানেজিং ডিরেক্টর যে, সরি ম্যাডাম, উনি আমাদেরকে ই করছে, ফেভার করেছে, তাই আমরা সবাই এই পিকনিকটা উদযাপন করতে পেরেছি। আমাদের ওই জয়মালা মানে হিমালয়ের খুব সম্ভব একটা দিদি, উনি টাটা দিল, ঠিক আছে। আমাদের ম্যাডাম নিজে দাঁড়িয়ে কিন্তু এটা পুরো অনুষ্ঠানটাকে উনি লিড দিয়েছে। ম্যাডাম অনেক ভালো মনের মানুষ, তাই তো আমাদেরকে এত সুন্দর একটা মুহূর্ত সবাইকে দিয়েছে। এবং সবাই এক কথায় শুধু খাওয়া দাওয়াটা বড় কথা না, আনন্দ উদযাপন করেছি, এটাই আমাদের কাছে সবচাইতে বড় জিনিস। দেখেন কত সুন্দর, তারপর দড়ি খেলা, তারপরে আবার কি হাড়ি ভাঙা নাকি অনেকগুলো খেলা গেছে এটার ভিতরে। আমি সবগুলো খেলা এখানে তুলতে পারিনি, কারণ আমি ছিলাম না, আমার কাজ ছিল দুটোতে আমার ডিউটি স্টার্ট হয়, যার কারণে আমাকে যেটুকু আমি পেয়েছি এটুকুই আমি তুলে ধরছি। সবাই একটু আমাকে ভালোবাসা দেবে যাতে আরও বেশি বেশি করে আমি ভিডিও ধারণ করতে পারি এবং সবাইকে ভিডিও দিতে পারি, ঠিক আছে বন্ধুরা? দেখো এই যে এই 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 এখন আবার মিউজিক থেমে যাবে, কিছু লোক উঠে যাবে। এই দেখো, এই এই দিদিটা মনে হয় আউট হয়ে যাবে, খুব সময় দিদিটা আউট হয়ে গেছে, ঠিক আছে। ওই আর একটা দিদি ব্লু ড্রেস পরা, ওই দিদিটাও আউট হয়ে গেছে। এইভাবে করে প্রতি রাউন্ডে 2 থেকে 3 জন করে বাদ হয়ে যায়, 2 থেকে 3টে করে, দুটো করে চেয়ার বা তিনটে করে চেয়ার উঠিয়ে নেয়, ঠিক আছে। খুবই দারুণ একটা মজাদার খেলা, অসাধারণ প্লেসমেন্ট। আবার মিউজিক স্টার্ট হবে, ঠিক আছে বন্ধুরা। আমার কাছে খুব ভালো লাগে, তোমাদের কাছে কীরকম লাগে একটু কাইন্ডলি জানাবে। এরকম করে লাস্ট পর্যন্ত কারা টিকবে এটা খুবই মুশকিল বলা। এই যে ওই দিদিটাও বাদ হয়ে গেছে। ওই আমাদের ট্রিস প্ল্যানেট, আর এটা হলো ট্রিস প্ল্যানেটের গার্ডেন। এখানে কিন্তু বিয়ে, অকেশন, বিভিন্ন ফাংশন সব কিছু এখানে অনুষ্ঠিত হয়। তাই আমি চাই সবাই মিলে এই এরকম ধরনের অনুষ্ঠানকে যদি তোমাদের ভালো লাগে, আমি আরও সুন্দর সুন্দর খেলার ভিডিও আমি তুলে ধরবো এবং সবাইকে এই ভিডিওগুলো প্রেজেন্ট করব। দেন সবাই আমাকে একটু আশীর্বাদ করবো, আমি যেন আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দিতে পারি। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে যে এখানে সবার মিলনায়তন যে পিকনিকটা 2025 সাল ট্রিস প্ল্যানেটে অনুষ্ঠিত হয়, জয়মালা মেমোরিয়ালের পরিবারকে এখানে একত্রিত করা হয়েছে, সকল স্টাফ সবাইকে, মানে এখানে কারোর মধ্যে কোনো ভেদাভেদ বা অহংকার নেই, সবাই একে অপরকে প্রচণ্ড ভালোবাসে, সবাই সবাইকে প্রচুর পরিমাণে হেল্পফুল। জয়মালা মেমোরিয়ালের প্রত্যেকটা স্টাফ বলবো, আমাদের স্যাররা আছে, ডক্টর স্যাররা, তারাও এখানে এসেছে।
Tata, bye bye, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। Bye bye, okay.